বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরেই মঙ্গলে জীবনের অস্তিত্বের সন্ধান করে চলেছেন, আর সেই সন্ধানে বিজ্ঞানীরা আরও একটি ধাপ এগিয়েছেন। সম্প্রতি মঙ্গলে তরল পানির মহাসাগরের অস্তিত্বের প্রমাণ পাওয়া গেছে। এই আবিষ্কার মঙ্গল গ্রহ সম্পর্কে আমাদের ধারণা পুরোপুরি বদলে দিতে পারে। এই আবিষ্কারের ফলে মঙ্গলে জীবনের অস্তিত্ব থাকার সম্ভাবনা আরও বেড়ে গেছে। এই গবেষণার ফলাফল বারো August Proceedings of the National Academy of Science জার্নালে প্রকাশিত হয়। এই গবেষণাপত্রে বিজ্ঞানীরা উল্লেখ করেছেন যে মঙ্গল গ্রহে প্রচুর তরল পানি রয়েছে। তাদের মতে এই পানি মঙ্গল গ্রহের পুরো পৃষ্ঠতলকে প্রায় এক মাইল গভীর পানিতে ডুবিয়ে দিতে পারে। বিজ্ঞানীরা মনে করেন এই তরল পানির মহাসাগরে পাওয়া যেতে পারে মঙ্গলে জীবনের অস্তিত্ব। ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া বার্কলে ও সান দিয়েগোর বিজ্ঞানীরা এক যৌথ গবেষণায় মঙ্গল গ্রহের পৃষ্ঠতলের নিচে এই বিপুল পরিমাণ তরল পানির অস্তিত্বের প্রমাণ পেয়েছেন। কিন্তু কিভাবে তারা এই লাল গ্রহের পাথুরে পৃষ্ঠতলের নিচে এই খোঁজ চালালেন? তারা মূলত এই গবেষণার জন্য মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার ইনসাইট ল্যান্ডারের সংগৃহীত সিসমিক ডেটা থেকে মঙ্গল গ্রহের ভূমিকম্প, আগ্নেয়গিরি ও উল্কার প্রভাবের তথ্য বিশ্লেষণ করে এই গভীর জলাশয়ের অস্তিত্বের প্রমাণ পেয়েছেন। তারা পৃথিবীর ভূগর্ভস্থ জলাধার ও তেলক্ষেত্র খুঁজে বের করতে যে শিলা পদার্থবিজ্ঞানের গাণিতিক মডেল ব্যবহার করেন, সেই একই ধরনের মডেল ব্যবহার করে মঙ্গল গ্রহের ভূত্বকের ক্ষুদ্র ফাটল ও ছিদ্রগুলোয় এই গভীর জলাশয়ের অস্তিত্ব নিশ্চিত করেছেন। গবেষকরা মঙ্গল গ্রহের পৃষ্ঠ থেকে প্রায় এগারো দশমিক পাঁচ থেকে শুরু করে বিশ কিলোমিটার নিচে পানি আছে বলে ধারণা করেছেন। কিন্তু এই পানিতে পৌঁছানোর জন্য আমাদের এখনকার প্রযুক্তি যথেষ্ট নয়। তাই ভবিষ্যতে মঙ্গলে মানুষ বসবাস করতে গেলে এই পানি তাদের খুব একটা বেশি কাজে লাগবে না। যদিও এই পানি আমাদের কাজে লাগবে কিনা তা নিশ্চিত নয়, তবুও এই আবিষ্কার মঙ্গল গ্রহের ইতিহাস সম্পর্কে অনেক নতুন তথ্য দিয়েছে। আর যদি ভবিষ্যতে এই পানি ব্যবহার করতে পারি, তাহলে হয়তো মঙ্গলে অন্য কোনো জীব আছে কিনা তা খুঁজে বের করা সম্ভব হবে। এই গবেষণার সঙ্গে যুক্ত ছিলেন যুক্তরাষ্ট্রের ইউসি বার্কলের পৃথিবী ও গ্রহবিজ্ঞান বিভাগের অধ্যাপক মাইকেল মাঙ্গা। তিনি গবেষণা সম্পর্কে বলেন, পৃথিবীতে যেভাবে গভীর সমুদ্র বা খনির মতো জায়গায় জীবন থাকে, তেমনি মঙ্গলের ভূগর্ভস্থ সাগরেও জীবনের অস্তিত্ব থাকতে পারে, কারণ আমরা জানি যে পানি জীবনের জন্য খুবই জরুরি। তিনি আরও বলেন, মঙ্গলে এখন পর্যন্ত জীবন পাওয়া যায়নি, তবে এমন জায়গা থাকতে পারে যেখানে জীবন থাকার সম্ভাবনা আছে। বিজ্ঞানীদের ধারণা ছিল যে কোটি কোটি বছর আগে গ্রহটিতে পানি ছিল, সে পানি প্রায় চারশো কোটি বছর আগে উধাও হয়ে যায়। হয়তো গ্রহটির পৃষ্ঠের নিচে এখনও বরফ আকারে পানি রয়েছে। এই ধারণা থেকেই তারা খুঁজে পেয়েছেন এই তরল পানির সাগর। তারা মনে করেন মঙ্গলের চৌম্বক ক্ষেত্র নষ্ট হয়ে যাওয়া, কোনো বড় উল্কা আঘাত করার কারণে এমনটা হয়ে থাকতে পারে। কিন্তু ঠিক কী কারণে এত বিশাল পরিমাণ পানি হঠাৎ গায়েব হয়ে গেল, সেটি ছিল একটি বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর খুঁজতে এবং মঙ্গল গ্রহের ভিতর কি আছে তা জানতে নাসার ইনসাইট ল্যান্ডারের পাঠানো তথ্য ব্যবহার করেছেন বিজ্ঞানীরা। এই ল্যান্ডার দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত মঙ্গলে ছিল। ল্যান্ডারটির তথ্য বিশ্লেষণ করে বিজ্ঞানীরা মঙ্গল গ্রহের ভিতরের গঠন সম্পর্কে অনেক কিছুই জানতে পেরেছেন। এরকমই নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।